আমি সবজি কাটছি আর লাট সাহেব দেখো চেয়ারের উপরে উঠে বসে আছে।
उतरा तेरे किनारे चक्का
কি আছে ওখানে বসে থাকবে, এতক্ষণ নিচে ছিল, ও ঠান্ডা লেগেছে, ব্যাস শীতকাল পড়ে গেছে, ঠান্ডা লাগছে, ওর জন্য চেয়ারে উঠে বসেছে। দুষ্টু, এ দুষ্টু দেখছে দেখো।
अपने बंधन में क्यों बांधना
দাদু কই? দাদু, দাদু বাইরে গেছে, দাদু টিভি দেখছে।
उड़ना सिखाए
হ্যাঁ দাদু টিভি দেখছে, কত খুশি হও তুমি দাদুর সাথে।
के लिए खुद
ও দুষ্টু দেখছে কিভাবে, এক্ষুনি পিপি আসবে, পিপি পিপি তোমার পিপি বানু দিদি এক্ষুনি আসবে, তারপরে দেখবে তোমাদেরকে দেখাবো কত খুশি যে হয় ও ওর বানু দিদি ওর পিপিকে দেখলে।
लोगों का साथ दे रही।
ও শুধু সার্কেলে 4-5 জন আছে
जवान बेटे की इच्छा टालना उसका गलत होता है।
যাকে দেখেও খুশি হয়, আদার্স যারা আছে সবাইকে দেখেও রাগ হয়, তাই না?
कपड़े ले जाना, वहां बहुत क्या?
তো গামটা তো চেপে গেছে, ঠিক করে বসো। লোমগুলো দেখো গালটা চেপে গেছে। শুনছো বসে থাকো, আমি সবজিগুলো কেটে নিই, যতক্ষণ আমি কাটাকুটি করবো এরকম ভাবে বসে থাকবে। বসো।
तो तुम सफेद जादू सीख लो।